17ই জুন 2025 খ্রিস্টাব্দ সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে মেলান্দহ বাজার থেকে ভিডিওটি ধারণ করছি। আকাশ ভরা মেঘ, তবু জামালপুরে বৃষ্টির দেখা নেই। দেশের বিভিন্ন প্রান্তে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। দেশের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, এদিকে পশ্চিমাঞ্চল রাজশাহী, পূর্বাঞ্চল সিলেটে, এমনকি জামালপুরের আশেপাশে ময়মনসিংহ, টাঙ্গাইলেও প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। জামালপুরের মানুষ আল্লাহর রহমতের আশায় আছি। বারবার বৃষ্টি কেটে যাচ্ছে, যখন প্রয়োজন হবে নিশ্চয়ই আল্লাহ বৃষ্টি দিবেন। মাগরিবের আজানের ঠিক আগ মুহূর্তে মেলান্দহ বাজারের একটি বহুতল ভবনের ছাদে অবস্থান করছি। বিভিন্ন মসজিদ থেকে ভেসে আসা মাগরিবের আজান রেকর্ড করার জন্য। মেলান্দহ বাজার চৌরাস্তা সন্ধ্যার বাতি জ্বালিয়ে দিয়েছে বিভিন্ন বিপণী বিতানে। অদূরেই মেলান্দহ বড় মসজিদের মিম্বর দেখা যাচ্ছে। একটু পরেই মাগরিবের আজান ভেসে আসবে। ততক্ষণ চারপাশ এবং আকাশটা দেখতে থাকুন। সারি সারি মেঘ ভেসে যাচ্ছে। বাজারের দিন হওয়ায় চৌরাস্তা অনেকটাই ফাঁকা। ঈদের মধ্যে এবং কি হাটের দিনে এই চৌরাস্তায় প্রচুর জ্যাম লেগে যায়। যদিও 80% যানবাহন ইজি বাইক বা অটোরিকশা। বৃষ্টি না হলে কি হবে, আশেপাশে এলাকায় বৃষ্টির ফলে যে ঠান্ডা বাতাস তৈরি হয় সেগুলি আলহামদুলিল্লাহ ঠিকই বয়ে আসছে। আগে এইসব ঠান্ডা বাতাসের উৎস খুঁজে পেতাম না, এখন বুঝতে পারলাম আশেপাশে জেলায় যে বৃষ্টিপাতগুলো হয় সেই বৃষ্টিপাত থেকে এই ঠান্ডা বাতাসগুলি উষ্ণাঞ্চলে ধেয়ে আসে। মাল লোড করে একটি ভটভটি গাড়ি চৌরাস্তায় প্রবেশ করছে।